সংগঠন আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য বাংলাদেশের দিল্লি এজেন্ডা বাস্তবায়নকারী দলের নাম হল খুনি হাসিনার দল আওয়ামী লীগ। এই আওয়ামী লীগের রাজনীতি 26শে জুলাই 5ই অগাস্ট ক্লোজ হয়ে গেছে। এই আওয়ামী লীগের দালালদের, খুনি হাসিনার দালালদের যেখানে পাওয়া যাবে সেখানে প্রতিরোধ করে তুলতে হবে। আমরা আজকে 1.5 বছর পরে খুনি হাসিনা এবং তার দূষণের বিচারের দাবিতে আমাদেরকে রাস্তায় নামতে হচ্ছে। আজকে শহীদদের রক্তের উপর যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, তারা গত 1.5 বছরে কি করছে আমরা আজকে জানতে চাই। খুনি হাসিনার যে প্রশাসন, যারা গণহত্যা এবং শিশু হত্যায় সহযোগী করেছিল, যারা গুম খুন আয়নাঘরের সহযোগী ছিল, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছে ইন্টারিম সরকার, সেটা আজকে আমরা জানতে চাই। আমরা হুঁশিয়ার করতে চাই, খুনি হাসিনার যত দালাল আছে, খুনি হাসিনার গুম খুন আয়নাঘর গণহত্যা এবং শিশু হত্যার যারা সহযোগী আছে, প্রত্যেকের বিচার এই স্বাধীন বাংলাদেশে হবে। তাদেরকে যেখানে পাওয়া যাবে বাংলাদেশের মুক্তিকামী ছাত্র জনতা, সকল রাজনৈতিক দল, ছাত্র সংগঠনকে আমি অনুরোধ করব, খুনি হাসিনার দোসরদের যেখানে পাওয়া যাবে সেখানে প্রতিরোধ করে তুলতে হবে, এদেরকে ধরে থানায় দিতে হবে। এবং আমরা বলতে চাই, এই খুনি হাসিনার ফাঁসি এই স্বাধীন বাংলাদেশে হবে এবং খুনি হাসিনার যত দোসর আছে প্রত্যেকের বিচারে বাংলাদেশে হবে। আজকে আমরা বলতে চাই, আমাদের এই মুক্তিকামী ছাত্র জনতা তারা ঘুমিয়ে যায়নি, জুলাই যে প্রজন্ম তৈরি হয়েছে তারা ঘুমিয়ে যায়নি, প্রতিরোধ করার জন্য তারা প্রস্তুত আছে। খুনি হাসিনা এবং তার দোসরদের যারা দায় মুক্তি দেওয়ার চেষ্টা করছেন, যে রাজনৈতিক দল হোক, ছাত্র সংগঠন হোক, ইন্টারিমের মধ্যে যারা ঘাপটি মেরে যারা ফ্যাসিবাদের দোসর হিসেবে কাজ করছেন, তাদেরকে হুঁশিয়ার করতে চাই, আপনারা সাবধান হয়ে যান, আপনারা সাবধান হয়ে যান। আপনারা যদি এই খুনি হাসিনাকে দায় মুক্তি দেওয়ার চেষ্টা করেন, বিচারের নামে আপনারা হাইকোর্ট দেখান, আপনাদের প্রত্যেককে আমরা দেখে নেব। আমরা অনুরোধ করব, এই খুনি হাসিনার বিচারের দাবিতে আমাদের সবাইকে ঐক্যমত হইতে হবে। বাংলাদেশে আজকে আমরা দেখতে পাচ্ছি রাজনৈতিক দলগুলোর মতো অনৈক্য, ছাত্র সংগঠনগুলোর মতো অনৈক্য। আপনারা এই অনৈক্যকে দূর করে জাতীয় ঐক্য তৈরি করুন। ফ্যাসিবাদের বিরুদ্ধে বাংলাদেশ বিনির্মাণ করার লক্ষ্যে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। আমরা আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে আজকে আমরা অবস্থান নেব। আমরা দেখতে চাই খুনি হাসিনার দোসররা যারা গুপ্ত অবস্থা আছে তারা কোথায়, তাদেরকে যেখানে পাওয়া যাবে সেখানে দমন করা হবে। একই সাথে আগামীকাল বাংলাদেশের সকল মুক্তিকামী ছাত্র জনতাকে আমরা অনুরোধ করবো, আপনারা প্রত্যেকটা পথে প্রান্তরে অবস্থান নেবেন, যেখানে খুনি হাসিনার দোসরদেরকে পাবেন তাদেরকে ধরে থানায় দিবেন, তাদেরকে দৃষ্টান্তমূলক বিচার আওতায় নিয়ে আসবেন। আমি সবাইকে আজকের আয়োজনে অংশগ্রহণ করার জন্য ধন্যবাদ জানাচ্ছি এবং আজকের এই গণপ্রতিরোধ কর্মসূচিতে সবাইকে উপস্থিত থাকার জন্য ধন্যবাদ জানিয়ে এবং সারা রাত অবস্থান করার অনুরোধ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। ধন্যবাদ।